আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
অবশেষে আজ জামিন পেলেন অভিনেতা বিক্রম চ্যাটার্জী। আজ 26শে জুলাই অভিনেতা জামিন পেলেন। আলিপুর জেলা দায়রা আদালতে আজ ছিল অভিনেতা বিক্রম চ্যাটার্জির জামিনের শুনানির ডেট। আজকেই অভিনেতাকে জামিন দেওয়া হলো। গত 7ই জুলাই অভিনেতা বিক্রম চ্যাটার্জিকে গ্রেফতার করেছিল পুলিশ। মডেল সোনিকা সিং চৌহানের মৃত্যুর ঘটনায় গ্রেফতার হয়েছিলেন অভিনেতা বিক্রম চ্যাটার্জী। শুনানি চলাকালীন সরকারি আইনজীবী বলেন, অভিনেতা বিক্রম চ্যাটার্জী মদ্যপ অবস্থায় হেলিকপ্টারের মতো গাড়ি চালাচ্ছিলেন। তবে বিক্রমের আইনজীবী বলেন, অভিনেতা বিক্রম চ্যাটার্জী তদন্তকারী পুলিশ অফিসারদের যথাযথ সহযোগিতা করেছে তদন্তে। অবশেষে বিচারক অভিনেতা বিক্রম চ্যাটার্জিকে জামিন দিয়ে দেন আজ। এই তদন্তের মোড় পরবর্তীকালে কোন দিকে এগোয় তা আমরা নিয়ে আসব আপনাদের কাছে। আপাতত অভিনেতা বিক্রম চ্যাটার্জির ফ্যানেদের জন্য সুখবর।
Thank you so much. Thank you so much for all your time, all the warmth, all the love, your presence, everything. And I really, really love you guys. Thank you.
আমরা হলাম Cine Gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।